দেখছেন আমি মোটামুটি শিওর যে আপনি আসলেই কিছু একটা খুঁজছেন আপনি জবের পাশাপাশি সো লেটস টক অ্যাবাউট এই বিজনেসটা আসলে কি আমরা এখন সেটা নিয়ে কথা বলবো যে কিভাবে আসলে বিজনেসটা কাজ করে বিজনেসটাতে কিভাবে আসলে আপনি ইনকামটা করবেন ঠিক আছে এক কথায় যদি বলি বিজনেসটা হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং আপনার কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়া ইউজ করে অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে আপনার ইনকামটা জেনারেট হবে এখন ওইটা কিভাবে হবে কিভাবে প্রোডাক্ট কিভাবে কমিশন কিভাবে আপনার শিপমেন্ট ওই সব কিছু আপনি আমাদের এই প্ল্যাটফর্মটাতে যখন রেজিস্টার করবেন তখন আপনি জানতে পারবেন আমাদের একটা হাই টিকেট প্রোডাক্ট আছে হাই টিকেট মানে হচ্ছে যেটার অনেক অনেক বেশি কমিশন হয় ইন্টারনেটের ভাষাতে আপনি লো টিকেট হাই টিকেট এগুলো হয়তো শুনে থাকবেন তো এটা অনেকটা একটা ফ্র্যাঞ্চাইজের মতো যে আমাদের এখানে যে কোম্পানি প্রোডাক্ট শিপমেন্ট যা আছে সব অটোমেটিকলি হবে আমার আপনার কাজ হচ্ছে শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে অ্যাডভারটাইজিংটা করা ঠিক আছে এইটাই হচ্ছে আপনার বিজনেস আসেন তাহলে দেখি আসলে এই বিজনেসটা কারা কারা করতে পারবে বা কি ধরনের মানুষ এটা আসলে করা উচিত বা করতে পারবে যারা আমার মতো অনেক বছর যাবত ফুল টাইম জব করছেন বাট আপনারা নিজেরাও জানেন যে আসলে কোথাও কিছু একটা যেন হচ্ছে না খালি কাজ করেই যাচ্ছেন করেই যাচ্ছেন কিন্তু সেরকম ইনকামের ইয়েটাও বাড়ছে না এন্ড অফ দা মান্থ আবার যে জায়গায় মাসে শুরুতে শুরু করেন সেখানেই আবার এসে পৌঁছেছেন এবং আপনারা নিজেরাও জানেন যে আরো দশ পনেরো বিশ তিরিশ বছরে এই জবটা এইভাবে করলেও আসলে সেরকম কিছু হবে না তারা এটা ট্রাই করতে পারেন আমাদের জন্য কাদেরকে মানে আমি কাদেরকে ট্রেন করি বা okay সেটার জন্য যেটা আপনার প্রয়োজন হবে সেটা হচ্ছে যে ফার্স্ট আপনার আন্টারপ্রনার মাইন্ডসেট অনেকে এটা ভাবে যে এটা কোনো লটারি বা ক্রিপ্টোকারেন্সি বা ওরকম কোন একটা কিছু এটা আসলে সেরকম কিছু না আপনার ওই মাইন্ডসেটটা থাকতে হবে যারা জব মাইন্ডসেট প্লিজ তারা এটা ট্রাই করারও দরকার নাই আমার সাথে মেসেজে কথা বলারও দরকার নাই যারা শুধুমাত্র সেই রকম এক ধরনের উদ্যোক্তার মাইন্ডসেট আছে আন্টারপ্রনারিয়াল মাইন্ডসেট আছে তাদের জন্য এটা খুব ভালো হবে বিকজ ইটস নট গোনা হ্যাপেন ওভার নাইট ঠিক আছে আপনার সাকসেস এখানে মানে এক মাসে দুই আসবে না এটা সময় লাগবে ওই সময় পর্যন্ত আপনার আন্টারপ্রিনোর ওই ধৈর্যটা ধরতে হয় তো যাদের ওইটা নেই তাদের জন্য একটু টাফ হয়ে যাবে এবং আলটিমেটলি পরে আমার জন্য এটা প্রবলেম হয়ে আর সেকেন্ড যেটা লাগবে সেটা হচ্ছে যে আপনার কোচেবল হতে হবে আপনাকে ওপেন মাইন্ডেড হতে হবে শেখার জন্য কারণ এখানে আপনি অনেক কিছু শিখবেন সোশ্যাল মিডিয়া অ্যাডভারটাইজিং কিভাবে করতে হয় টার্গেটিং ডেমোগ্রাফি এগুলো অনেক ঠিক আছে এজ এ পার্সন আপনি চেঞ্জ হয়ে যাবেন তো এই মাইন্ডসেটটা থাকতে হবে ওপেন লার্নিং করার জন্য ঠিক আছে লার্ন করার জন্য তারপর যেটা ফিজিক্যাল যেটা লাগবে সেটা হচ্ছে যে আপনার একটা ল্যাপটপ লাগবে একটা সেল ফোন লাগবে আর ইন্টারনেট কানেকশন দেখো তো আপনার যদি সেরকম মাইন্ডসেট থাকে সেরকম একটা কিছু খুঁজছেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা ইনশাল্লাহ হেল্প করব এই পর্যন্ত প্রায় ছয় হাজারের বেশি মানুষকে ফ্যামিলিকে আমরা হেল্প করেছি টোটাল ইন

হাতে পায়ে ধরে ধরে দুদিন পর পর এক মাস পর পর আপনি ভিটামিন ডি বিক্রি করতে হবে না এটা হচ্ছে ড্রপশিপিং অ্যাফিলিয়েট মার্কেটিং ই কমার্সের একটা কম্বিনেশন এবং ভেরি হাই আই সেট অ্যাজ আই সেট দ্যাট ভেরি হাই আপনার কমিশন এবং এই টোটাল জিনিসটাই অটোমেটিকালি আমাদের সিস্টেমের মাধ্যমে সেল হবে শিপিং হবে আপনার কাছে আপনার কমিশন চলে আসবে পুরা জিনিসটাই ওইভাবে অটোমেটিকালি হবে তাহলে আমাদের বিজনেসের কাজটা কি শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে অ্যাডভার্টাইজিংটা করা ঠিক আছে এবং এইটা এই জন্য আমরা বলি যে সবাই করতে হবে তার কারণটা হচ্ছে যে এখানে আপনার প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ আপনাকে টিচ করা হবে গাইড করা হবে এখানে আপনার নিউ ইয়র্কের নার্স নেভিতে জব করত তারপর আপনার ইঞ্জিনিয়ার উবার ড্রাইভার আপনার জব করত বা কোন একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আর্কিটেকচার ছিল আইটি ডিপার্টমেন্টের ছিল গভর্নমেন্টের ফেডারেল জব করছে হসপিটালের অ্যাসিস্ট্যান্ট ডক্টর বা অ্যাসিস্টেন্ট নার্স এরকম আছে মোটামুটি প্রত্যেক ডিপার্টমেন্টের স্কুল টিচার থেকে শুরু করে উবার ড্রাইভার থেকে শুরু করে সব আমাদের এই বাংলাদেশিদের মধ্যে তো এখানে যেহেতু পিএইচডি হোল্ডার আছে ডক্টর আছে নার্স আছে পুলিশ আছে মিলিটারি লোক আছে নেভি লোক আছে বিভিন্ন মানে ফেডারেল গভর্নমেন্টের বিভিন্ন পদের যারা আছে তারাও করছেন তো যার কারণে এইটার লেজিটমেসি নিয়ে তেমন কোন কোর্শন থাকার কথা না কারণ তাহলে ওরাও তো করতো না হাজবেন্ড ওয়াইফ পিএইচডি করেছে এরকম আমার সাথে আমার সাথে করছে এরকম আপনার নর্মাল জবের সাথে বা ইয়ের সাথে এটা কোন কনফ্লিক্ট হবে না আপনার করতে পারবেন এবং এখানে প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ আপনাকে গাইড করা হবে আপনাকে কখনো মানে আপনার আপনার একা করতে হবে হবে না আপনি নিজে থেকে করবেন প্রতিদিন ঘন্টা সময় দিতে দুই ঠিক আছে এবং আপনার ট্যাক্স পে করতে হবে বছর শেষে এটা থেকে ট্যাক্স পে করবেন এখানে আপনার কোন ধরনের চাইলেও আপনি ট্যাক্স ফাঁকি দিতে পারবেন অনেকে জিজ্ঞাসা করে এটা হালাল কিনা এটা হান্ড্রেড পার্সেন্ট হালাল কারণ এখানে হচ্ছে আপনার সিম্পো আপনার মাধ্যমে একটা বিজনেস রান করছে প্রোডাক্ট মুভ হচ্ছে আপনি কমিশন পাচ্ছেন এইখানে এর মাঝখানে আর কিছু নাই তো বাকিটা আপনাদের ইচ্ছা আপনার যদি মনে হয় এটা না বা ইয়ে না সেটা আপনাদের ব্যাপার